শুভ সকাল বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। চা বসিয়ে দিয়েছি, বাটি থেকে নামিয়ে চাটা মগের মধ্যে ঢেলে নিলাম। আজকে ছেলেও হরলিক্স খাবে না, বললো চা খাবো, মাও বললো চা খাবো, তো মাকে চাটা দিয়ে দিলাম। দিয়ে এই যে আমাদের চা, মাও চা খেয়ে নিল, মা চা খাচ্ছে নিচেই বসে। ওর বাবার চা খাওয়া হয়ে গেছে, আমি আর ছেলে এখন চাটা খেয়ে নেব, খেয়ে কাজকর্ম শুরু করব।
দেখুন গরম এত পড়ে গেছে যে গায়ে জামা কাপড় রাখতে পারছে না, আর এদিকে গরমের মধ্যে নাচ গান করে যাচ্ছে, তো ঘর অগোছালো হয়ে আছে। ঘরটা গুছিয়ে নিই, সাথে থাকুন।
বিছানাটা গুছিয়ে নিই, তারপর অন্য কাজ করব। আগে বিছানাটা পরিষ্কার না করলে ভালো লাগছে না ঠিক। ঘরটা পরিষ্কার করে নিয়েছি, এবার পাখাটা একটু ঝেড়ে দেবো। পাশেই রান্নাঘর তো, তাই মাঝে মাঝেই পরিষ্কার করতে হয়, না তেল কাস্ট হয়ে যায়।
আমাদের ঘরে কিছু করতে হলে সব কিছু নামিয়ে করতে হয়। দেখেছেন, টুলটা নামানোর পরে আবার ক্রেটটার মধ্যে ভর্তি জিনিস আছে, সেটাকেও নামিয়ে রাখতে হয়। এত ছোট ঘর না, গুছিয়ে রাখাটা খুব কষ্ট।
সকালে ঝাড় দেওয়ার সত্ত্বেও যেহেতু পাকা পাকা পরিষ্কার করেছি, ঘরটা ঝেড়েছি, তার জন্য ঘরটা আর একবার ঝাড় দিয়ে মুছে নিই, তাহলে পরিষ্কার হয়ে যাবে মেঝেটা।
এইটাও ধুয়ে নিই।
জল ভরা হয়ে গেছে, আমাদের বাইরে থেকে জল আনতে হয়, তো ফ্রিজে ভরে দিয়েছি। এখন তো গরম জল একদম খাওয়াই যাচ্ছে না। আর রোদে দেখুন না পুরো ঘেমে শান হয়ে গেছি। তো বাসন আছে, বাসনগুলো মেজে নিই, নিয়ে তারপরে স্নান করে রান্না বসাবো। আজকে কিছু রান্না করবো না সেরকম, আজকে নিরামিষই করবো। আজকে আলু তোমার ফ্রাইড রাইস বানাবো, ঘরের চাল দিয়েই বানাবো, বাইরে মানে ভালো চাল কিনে আনবো না। তো সাথে থাকুন, কাজকর্ম সেরে নিই। রাইসটা বানাবো, চালটা একটু ভিজিয়ে রাখি। ছোটো ছোটো চাল দিয়েই বানাবো না, মানে ঘরে যে চাল খাওয়া হয় ওই চালেরই বানাবো। তো একটু কিছুক্ষণ ধুয়ে ভিজিয়ে রেখে দিই, তাহলে বানানো হবে। স্নান করে চলে এসেছি, এবার রান্না বসাবো। তো দেখতে দেখতে অনেকটাই সময় হয়ে গেছে, বারোটা বাজে। রান্নাটা বসিয়ে দিই। রান্না করতে করতে আমার চোখে আসলো যে পেঁপে গাছে ছোট্ট একটা ফুল হচ্ছে, কুড়ি হয়েছে। মনে হচ্ছে যে ছোটো পেঁপে গাছটাই হয়তো একটা পেঁপে হয়ে যাবে। আর নিজের গাছের ফল হলে খুব মজাই লাগে, বলুন না। ডাঁটা গাছটা অনেকটা বড় হয়ে এসছে, ডাঁটা হবে কি জানি না, কিন্তু হচ্ছে। পেঁপে গাছে পেঁপে হলে অবশ্যই বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব।
বসে সরু।
আমাদের নতুন টিভিটা কিনেছিলাম, আর শেয়ার করা হয়নি, এই দু তিন দিন হবে, বেশি দিন হয়নি কিনেছি। তো আমিও ডিউটি থাকি, তাই আর শেয়ার করতে পারিনি। টিভিটা লাগিয়ে দিয়ে গেছে, ছেলে কার্টুন চালিয়ে বসে গেছে। এই যে পুজো।
মাও এখন টিফিনটা খেয়ে নিল, তখন খায়নি তাই এখন খেলো।
রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, গ্যাস ফ্যাস সব পরিষ্কার হয়ে গেছে চারিদিক। আজকের এই যে আলুর দম বানিয়েছি আর ফ্রাইড রাইস বানিয়েছি। তো রান্না কমপ্লিট। চান করে এসে তারপর খাওয়া দাওয়া করবো। মার ভাত বাড়া হয়ে গেছে, মাকে খেতে দিয়ে দেবো।
মা খেয়ে নিচ্ছে, আমরা পরে খাবো, গঙ্গায় স্নান করতে যাব, তার জন্য একটু লেট হবে। গঙ্গা থেকে স্নান করে চলে এসেছি, এবার খাবারটা বেড়ে নিচ্ছি তিনজনের, খেয়ে নেবো, খেয়ে ছেলেকে পড়তে দিতে যাব, তারপর রাত হবে আসতে। তো ব্লগটা আজকের মতোই এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।